নমস্কার, তনহিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আরও একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন সকাল। আর এই নতুন সকালে মানে একদম সকাল সকাল থেকেই শুরু হয়ে গেছে আমার প্রত্যেক দিনের কাজকর্ম। রোজকার কাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার প্রথমেই পুজো করে নেওয়া, তারপরে আমার কুকিং চ্যানেলের শুটিংটা সেরে নেওয়া। এছাড়া বাকি কাজকর্ম তো থাকেই, যেমন জামাকাপড় কাচা, ধোয়া, মেলা, তোলা, তারপরে রান্না, খাওয়া, সকলের সাথে কথা বলা, গল্প করা, ছেলের সাথে সময় কাটানো, নিজের জন্য সময় কাটানো, এগুলো তো আছেই। তো মোটামুটি সকাল 5:30 থেকে কাজগুলো শুরু করার পর এখন বেজে গেছে সকাল 7:30। 2 ঘন্টা টানা কাজকর্ম করে নিয়ে এবারে একটু চায়ের কাপ হাতে করে 15-20 মিনিট বসার পালা, মানে একটু বিশ্রাম নেওয়ার সময়। তবে চা বানানোর আগে জলের বোতলগুলো ভরে প্রত্যেকটা ঘরে ঘরে রেখে দিয়ে এলে আরও একটা কাজ সারা হয়ে যাবে। জলের বোতলগুলো জায়গা মতো রাখতে গিয়ে দেখলাম পাগদের খাঁচাটা বারান্দায় বের করবার সময় দু চারটে দানা পড়ে গেছিলো, সেগুলোকেও দেখছি আগে ঝাড় দিয়ে নিই, তারপরে না হয় চাটা খেতে বসবো। কাজের যেন আর শেষই হয় না, একদিকে শেষ করি তো আর একদিকে যেন শুরু হয়ে যায়। এই যেমন খাঁচাটা নিতে গিয়ে দু চারটে দানা পড়ে গেল, এই দানাটা যদি এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে না রাখি সেগুলো আবার পায়ে পায়ে এদিক ওদিক চলে যাবে। তাই একবারে দানাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঝাড়ু দিতে গিয়ে নজরটা যেই ওপরের দিকে পড়লো, তখনই দেখলাম যে বেশ কিছু মাকড়সার বিচরণ শুরু হয়েছে। আর এনাদের বিচরণ যদি এখনই আমি বন্ধ না করি না, তাহলে তাদের বিচরণ আরও অনেকটা জায়গা জুড়ে বেড়ে যাবে। তাই এখনই এই মাকড়সার জালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যখন নজরে পড়ে গেল তাই ভাবলাম এখনই করে ফেলা ভালো, তা না হলে অন্য কাজে যদি লেগে পড়ি এটা করতে আবার ভুলে যাব।
আমি এদিকে কাজ করছি, আর একজন খাঁচার ভেতর থেকে পারলে বেরিয়ে এসে আমার হাতের ঝাড়ুটা নিয়ে সেই কাজটা করে দেয়। অনেকক্ষণ থেকেই ও দেখে যাচ্ছে যে আমি এখানে কি কাজ করছি। আমরা কেউ কোনো কাজ করলে ওর যেন আবার কাজের ইন্টারেস্ট বেড়ে যায়।
ওই কাজগুলো সারতে সারতে এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। 2-3 দিন আগে ফ্যাব ইন্ডিয়া থেকে একটা গ্রিন টি এর প্যাকেট নিয়ে এসেছি, দেখছি বেশ ভালোই লাগছে চাটা। যখন দিল্লিতে থাকতাম তখন কিন্তু ফ্যাব ইন্ডিয়া বলে কোনো কিছু ছিল না, কিন্তু এই গ্রিন টি এর কৌটোগুলো পাওয়া যেত। সেই সময় আমি এই গ্রিন টি কিনে খেতাম, খুব ভালো লাগতো। আর গ্রিন টি তো স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো। আর আপনাদের কথা মাথায় রেখে, মানে অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে খালি পেটে চা না খেতে, সেই জন্য আমি আজকাল দুটো ব্রিটানিয়া বিস্কুট খাওয়া শুরু করেছি। নিজের জন্য এক কাপ চা আর দুটো বিস্কুট আর হাতে ফোন নিয়ে বসে পড়লাম কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে। রোজ রোজ একই রকম কাপে চা খেতে আমার একেবারেই ভালো লাগে না। তবে এই অভ্যেসটা আমার আজ থেকে নয়, আমার বিয়ের আগের থেকে। বিয়ের আগে যখন নৈহাটির শীষমহল থেকে মাঝে মধ্যেই চায়ের কাপ কিনে আনতাম, মায়ের কাছে খুব বকুনি খেতাম। নতুন নতুন বা বিভিন্ন রকম কাপে চা খেতে বা কাউকে চা খেতে দিতে আমার ভীষণ ভালো লাগে। একবার কি হয়েছিল, যদিও বিয়ের আগে আমার মাঝে মধ্যেই যেহেতু চায়ের কাপ কেনার নেশা ছিল, শীষমহল থেকে আমি বেশ কিছু চায়ের কাপ কিনে তো এনেছিলাম, কিন্তু সেগুলোকে মাকে দেখানোর সাহস তো হয়নি। এদিকে বাড়িতে অতিথি এসছেন, তাদেরকে আমার নতুন কাপে চা দিতে ভীষণ ইচ্ছে করছে। যেহেতু মাকে দেখাতে পারিনি, লুকিয়ে রেখেছিলাম, তাই সেই নতুন কাপে আমি চা দিতে পারিনি। তবে যেদিন মাকে নতুন কাপগুলো দেখালাম, এত বকুনি খেয়েছিলাম যে আবার আমাকে শীষমহলে গিয়ে চায়ের কাপগুলোকে ফেরত দিতে হয়েছিল। এই রকম অনেক কাজকর্ম করতাম, করার পর আবার সেগুলোকে ফেরতও করে আসতে হতো দোকানে গিয়ে। একবার একটা পছন্দ করে সাইড ব্যাগ কিনে এনেছিলাম, সেটাকেও আমাকে দোকানে গিয়ে ফেরত দিয়ে আসতে হয়েছিল। চা খাওয়া হয়ে যাওয়ার পর স্তূপাকৃত জামা কাপড় নিয়ে বসে গেলাম। গতকাল রাত্রেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, কিন্তু সেগুলোকে আর আমার ভাঁজ করার যেন এনার্জি ছিল না। একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আসলে দুটো চ্যানেলের কাজ করতে গিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে এক এক সময় আর সমস্ত কাজ ইচ্ছে থাকলেও যেন উপায় হয়ে ওঠে না। তাই এই জামা কাপড়গুলো গতকাল রাত থেকেই এই ঘরে পড়েছিল। এখন ভাবলাম আগে এগুলোকে ভাঁজ করে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো।
আমি সবসময় T shirt, half pant, leggings এগুলোকে এরকম ছোটো ছোটো করে ফোল্ড করে রাখি। এতে কি হয়, জামা কাপড়গুলো ফোল্ড করে রাখার পর রাখতে খুব সুবিধা হয় আর জায়গাটাও খুব কম লাগে। বছর দুয়েক আগে একটি ভিডিও আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, মানে এই লাইফস্টাইল চ্যানেলে একটি ভিডিও আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। সেখানে দেখিয়েছিলাম কিভাবে T shirt, leggings, half pant এগুলোকে ফোল্ড করতে হয়। আর জামা কাপড় ভাঁজ করার নামে কিন্তু আমার একটু বসে বসে বিশ্রামও নেওয়া হয়ে যাচ্ছে। দুটো হাত অবশ্য চলছে কাজের জন্য, কিন্তু কিছুক্ষণ বসতে তো পারছি, কারণ সব সময় যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, এক এক সময় যেন মনে হয় একটু বসে যদি বিশ্রাম নেওয়া যেত তাহলে একটু ভালো লাগতো। একদিকে হাতে কাজ চলছে, অন্যদিকে ছেলের সাথে একটু গল্পও চলছে। এখন যেহেতু রুবানের ক্লাস কমপ্লিট হয়ে গেছে, 23 তারিখ থেকে ওর আবার নতুন এক্সাম শুরু হবে, সেই জন্য রুবান বাড়িতেই আছে। আর মাঝে মধ্যে ওর আর আমার মধ্যে বেশ কিছু গল্প চলে। এখন একটু গল্প করে নিই, কয়েক বছর পর যখন বাইরে চলে যাবে তখন তো আমি একাই থাকবো, তাই এই সুযোগটাকে যেন হাতছাড়া করতে পারি না। ব্যাস, সমস্ত জামাকাপড় আমার ফোল্ড করা কমপ্লিট। এবার এগুলোকে জায়গা মতো রেখে দেবো। তবে রুবানের আলমারিতে সমস্ত জামাকাপড় রুবান নিজেই রেখে দেবে, আমার আলমারির জামাকাপড়গুলো আমি আবার নিজে রেখে দেবো। আজকে একটু মিনি বার্গার ব্রেড বানাবো। অনেক দিন হলো কোনো বেকিংয়ের কাজকর্ম করি না। বেকিং করতে আমার ভীষণ ভালো লাগে। আগে তো মাঝে মধ্যেই হয় কেক, নয় চকলেট, নয় ব্রেড বানাতামই। অনেক দিন পর আজকে আবার ব্রেড বানাচ্ছি। তবে অনেকেই আমাকে ম্যাঙ্গো চিজ কেকের রেসিপি শেয়ার করবার জন্য অনুরোধ করেছেন। আম একটু ভালো উঠুক, অবশ্যই আমি কুকিং চ্যানেলে ম্যাঙ্গো চিজ কেকের রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আর পাও ব্রেড বানাতে আমার ভীষণ ভালো লাগে। যতই হোক ঘরে বানানো জিনিসের স্বাদ তো একেবারেই আলাদা। একটা স্টিলের বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে হালকা গরম জল, তার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে চিনি।
ব্রেড বানাতে গেলে হালকা গরম জলেরই ব্যবহার করলে ভালো হয়, তবে দুধের ব্যবহারও আপনারা চাইলে করতে পারেন, সেটাও কিন্তু অল্প গরম করে দিতে হবে। চিনি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ড্রাই ইস্ট। পাউরুটি বানাতে গেলে ড্রাই ইস্টেরই ব্যবহার করতে হবে। বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে পাউরুটি অবশ্য বানানো যায়, তবে ইস্ট ব্যবহার করলে পাউরুটিগুলো বেশি ভালো হয়। হালকা গরম জলের মধ্যে 2 চা চামচ চিনি আর 2 চা চামচ পরিমাণে ড্রাই ইস্ট দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব 2 কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা। ময়দার বদলে আপনারা চাইলে আটার ব্যবহারও কিন্তু করতে পারেন, তবে ময়দার ব্রেডটা খেতেই আমার বেশি যেহেতু ভালো লাগে সেই জন্য আমি এখানে ময়দাটাকে প্রেফার করছি। ময়দাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। জলের মধ্যে কখনোই লবণ দেবেন না, তাহলে ইস্ট ফার্মেন্ট হবে না। সবসময় হালকা গরম জল বা হালকা গরম দুধের মধ্যে চিনি দিয়ে তারপর ইস্ট দিয়ে ইস্টটাকে ফার্মেন্ট করে নেবেন। তারপরে কিন্তু তার মধ্যে ময়দা, লবণ আর সাদা তেল মিশিয়ে ময়দাটাকে একদম নরম করে মাখতে হবে। যে কোনো ধরনের ব্রেড বানাতে গেলে ময়দার ডোটা যেটা আপনারা মাখবেন সেটা ভীষণ নরম করে মাখতে হবে। যত নরম করে মাখা হবে পাউরুটিগুলো ততই নরম হবে। দেখুন আমি এরকম একদম নরম করে করে মাখছি, কারণ হাতে আমার লেগে লেগে যাচ্ছে। একবারেই জলটা নিয়ে নেবেন, বারবার করে জল দেওয়ার প্রয়োজন পড়বে না। 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল নেবেন আর তার সাথে দিয়ে দেবেন 2 কাপ পরিমাণে ময়দা। জল আর ময়দা দিয়ে একসাথে ডোটাকে আমরা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর আলাদা করে দুধের ব্যবহার করিনি, তবে আপনাদের যদি দুধ দিতে ইচ্ছে হয় আপনারা অবশ্যই এর মধ্যে দুধেরও ব্যবহার করতে পারেন। ডোটা আমার যখন বেশ একটু নরম করে মাখা হয়ে যাবে তখন আমি হাতটাকে একবার ধুয়ে নিয়ে তারপর ডোটাকে এইভাবে একটা সেট করে ওপর থেকে ভিজে কাপড় চাপা দিয়ে মিনিট 15 রেখে দেব। 15 মিনিট পরে কিন্তু এই ডোটা ফার্মেন্ট হয়ে যাবে, মানে ফুলে উঠবে। তারপর আমরা বাকি প্রসেসিংগুলো করব। ছেলের জন্য ব্রেকফাস্টে বানাবো চিজ অমলেট। অনেক দিন রুবানকে আমার চিজ অমলেট বানিয়ে যেহেতু খাওয়ানো হয়নি, তাই আজকে চিজ অমলেট বানিয়ে খাওয়াচ্ছি। এক এক দিন এক এক রকম জলখাবার দিলে ভারী খুশি হয়।
ডিম চারটেকে হ্যান্ড হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানোর সময়তেই এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হালকা গরম দুধ। দুধটা দিয়ে একসাথে আবারও ফেটিয়ে নেব। দুধ দিয়ে অমলেট বানালে কি হবে, অমলেটের স্বাদও ভালো হয় আর তার সাথে অমলেটগুলো ভীষণভাবে ফোলে, দেখতেও ভালো লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একদম মিহি করে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। তবে পুরো ক্যাপসিকামটা আমি দিইনি, এখানে একটা ছোট ক্যাপসিকামের অর্ধেকটা ব্যবহার করেছি। একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। আর অবশ্যই দিতে হবে একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা যদি করতে চান তাহলে নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। যেহেতু আমার বাড়িতে চিলি ফ্লেক্সটা বার করা ছিল সেই জন্য ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছে না হলে আপনারা চিলি ফ্লেক্সটাকে অ্যাভয়েডও করতে পারেন। 1 চা চামচ ময়দা দিয়ে একসাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অমলেটের জন্য ডিমের ব্যাটারটা রেডি করে নিয়ে ফ্রাই প্যানে অল্প একটু সাদা তেল গরম করে নিয়ে তারপরে ব্যাটারটাকে ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। ব্যাটারের ওপর সাইডে দুটো চিজ স্লাইস দিয়ে দিলাম। এরপরে চিজ স্লাইসগুলো দিয়ে অমলেটটাকে ফোল্ড করে নেব। চিজ স্লাইস দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব যাতে চিজটা ধীরে ধীরে মেল্ট হয়ে যায়। ভিজে কাপড়টা যেটা ঢাকা দেওয়া ছিল সেটাকে আমি তুলে আলাদা সরিয়ে রাখলাম। এবারে হাত দিয়ে পাঞ্চ করে নেব আর এই যে নরম ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও একবার মেখে নেব। একটা সিলিকনের ম্যাটের ওপরে অল্প একটু ময়দা স্প্রিঙ্কেল করে নিয়ে এইভাবে হাত দিয়ে টেনে টেনে কিন্তু আমাদের ব্রেডের জন্য ডোটাকে রেডি করে নিতে হবে। যত বেশি স্ট্রেচ করা হবে তত ভেতরটা সফট হবে এবং ফ্লাফি হবে।
ব্রেড যদি নরম না হয় তাহলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই যতটা সম্ভব ততটা এইভাবে হাত দিয়ে টেনে টেনে আর একটু গুঁড়ো ময়দা স্প্রিঙ্কেল করে করে আমাদের ডোটাকে একদম সেট করে নিতে হবে। Do set হয়ে যাওয়ার পর এবারে যে বেকিং ট্রেটাতে আমি ব্রেডগুলো বানাবো তার মধ্যে একটা পার্চমেন্ট পেপার বা বাটার পেপার লাগিয়ে নিয়ে এবারে এরকম ছোটো ছোটো বলের শেপ দিয়ে নিচ্ছি। ডোটা আবারও ফুলে উঠবে। তারপর যখন আমরা ব্রেডটা তৈরি করব, মানে ওভেনে যখন দেব, তখন দেখবেন এগুলো আরও ফুলে উঠছে। তাই খুব বেশি বড় সাইজের বান যদি করতে না চান তাহলে বেশি বড় সাইজের লেচি কাটবারও কিন্তু প্রয়োজন পড়ে না। বিশেষ করে ব্রেডের ক্ষেত্রে ব্রেড যেহেতু ভীষণভাবে ফুলে ওঠে, তাই ব্রেডের ক্ষেত্রে খুব বেশি বড় সাইজের লেচি কাটবার একেবারে প্রয়োজন পড়ে না। লেচিগুলো কেটে নেওয়ার পর আবারও একটা ভিজে কাপড় চাপা দিয়ে মিনিট 15 রেখে দেব। তাতে দেখবেন ডোগুলো আরও একটু ফুলে উঠবে। 15 মিনিট পর দেখুন ডোগুলো কেমন ফুলে উঠেছে, কত ছোট ছোট আমি দিয়েছিলাম আর একদম সুন্দর এখনই বানের শেপ কিন্তু নিয়ে নিয়েছে। ওপর থেকে একটু করে আমি দিয়ে দিচ্ছি দুধ ব্রাশের সাহায্যে। ডিমের ব্যবহার একেবারেই করব না, তবে আপনারা যদি চান তাহলে ব্রাশের সাহায্যে অল্প করে একটু দুধের মধ্যে ডিমের কুসুমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা এই ব্রেডের ওপরে দিতে পারেন। তাহলে কি হবে, বেশ একটু ওপরে লালচে লালচে রং হয়। আর আমি দুধ ব্যবহার করছি। দুধ দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম অল্প করে একটু তিল বা সেসমি সিডস। তিল দিলেও হয় আবার না দিলেও হয়, তবে বানের ক্ষেত্রে অল্প করে যদি একটু তিল দেওয়া হয় দেখতেও ভালো লাগে। এরপরে আমি প্রিহিট করে নেওয়া ওভেনের মধ্যে বেকিং ট্রেটা ঢুকিয়ে দিলাম। এরপরে 200 ডিগ্রিতে 10 মিনিট বেক করে নেব। খুব বেশিক্ষণ সময় কিন্তু বেকিংয়ে লাগে না। ব্রেডগুলো বেক হতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে প্রিয়াঙ্কা এসেছে। মাঝে মধ্যে এই সময় আমাদের একটু টি ব্রেক চলে, আর প্রিয়াঙ্কা এলেই অবশ্য একটু টি ব্রেক চলে, ওই একই চিনি ছাড়া লিকার চা। প্রিয়াঙ্কাও একটু চা খেতে ভালোবাসে। আজকাল আমার চা খাওয়ার সঙ্গী হয়ে গেছে প্রিয়াঙ্কা, হয় সকালে নয় বিকেলে। যাকগে ওর সাথে একটু বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। অন্যদিকে দেখছি ব্রেডটাও বেশ একদম সময় মতন হয়ে যাচ্ছে। ব্রেডটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে এই চায়ের সাথে আবার একটা ছোট বান ব্রেড খেয়ে নেওয়া যাবে। গরম গরম পাউরুটির স্বাদ যেন আবার একেবারে আলাদা।
চা খেতে খেতে দেখলাম আমার পাও ব্রেডগুলো রেডি হয়ে গেছে। ওভেন থেকে আমি বের করে নিয়েছি। আর দেখুন কেমন সুন্দর গোল গোল আর ওপরে একটু ব্রাউন ব্রাউন, আমাদের পারফেক্ট, দোকানের থেকেও ভালো আমি বলবো ব্রেড তৈরি। দোকানে তো এত পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্রেড একেবারেই বানায় না। সত্যিই যদি আমরা দোকানের ব্রেড বানাতে চোখে দেখি তাহলে আর সেগুলোকে খেতে ইচ্ছে করবে না। এই গরম ব্রেডের ওপরে আবার ব্রাশের সাহায্যে দুধ একটু ব্রাশ করে দিচ্ছি। দুধ ব্রাশ করার কারণে ওপর থেকে কিন্তু ব্রেডগুলো শুকনো হয়ে যাবে না, আর ভেতরটাও থাকবে সফট। কারণ গরম ব্রেডের ওপরে যদি আমরা এইভাবে দুধ ব্রাশ করে দিই, আস্তে আস্তে দুধটা অ্যাবজর্ব করে নেবে, খেতে অসম্ভব ভালো লাগবে। আমার মতন এইভাবে একবার অন্তত আপনারা ব্রেড বাড়িতে বানিয়ে দেখবেন। আমার মনে হয় দোকানের থেকে ভালো ব্রেড বাড়িতে বানিয়ে আপনারা খেতে পারবেন। তবে যাদের ওভেন নেই তারা ওটিজিতে করতে পারেন বা তারা কিন্তু মাইক্রো ওভেনও করতে পারেন, আবার চাইলে আপনারা গ্যাসেও করতে পারেন।
এইরকম নরম নরম ব্রেড খেতে কার না ভালো লাগে, আর সেগুলো যদি হয় আবার বাড়িতে তৈরি করা। বেকিং জিনিসটা এতটাই ইন্টারেস্টিং, যদি সঠিক মাপ অনুযায়ী তৈরি করা হয় তাহলে তার রেজাল্টও কিন্তু একদম পারফেক্ট পাওয়া যায়। আমি কখনোই কারোর কাছে কেক বানানো বা পাউরুটি বানানো শিখিনি, তবে কেক বানানো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, কিন্তু পাউরুটি বানানো আমি কারোর থেকেই শিখিনি। আর আমি যবে থেকে পাউরুটি বানাতে শুরু করেছি সেই সময় কিন্তু ইউটিউব চ্যানেলও ছিল না। নিজে চেষ্টা করে করে নিজের মাথা থেকে সমস্ত কিছু বের করে আমি বেকিংটা শিখেছি। যাকে পাউরুটি খেতে খেতে আমি আর প্রিয়াঙ্কা না হয় এবার একটু গল্প করি। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। আশা করি আমার অন্যান্য ব্লগগুলোর মতন আজকের ব্লগটাও আপনাদের হয়তো ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।